খলিফা আজকে যারা কবরে শুইছে মাবুদ, আয় আল্লাহ, যে মুরিদানদের চিন্তায় খাজা বাবা জীবনে আরামে ঘুমাইলেন না, আয় আল্লাহ শান্তির বিছানায় শয়ন করলেন না বাবু। আল্লাহ গো, সেই খাজা বাবার ভক্ত আশেক জাকের পাগলেরা ওরা শরীফ সমাধা করে বাড়ির দিকে রওনা হয়ে গেছে। খাজা বাবার চাঁদের মেলা ভেঙে যাচ্ছে। বাবু গো, খাজা বাবার ভক্ত আশেক পাগল বাংলা আসামের বুকে যে যেখানে কবরে ঘুমাইছে মাওলা, সকলের পাক আত্মার হুজুরে হাদিয়া নজর পৌঁছাও। আজকে এক ভাই উরস শরীফ করতে আসছিল আমাদের সাথী হইয়া, লাশ হইয়া বাড়িতে ফিরে গেছে। তার জীবনের গুনাহ মাফ করে দিও আল্লাহ, তার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, তার আওলাদ বর্গ তার লাশটা বাড়ি যাওয়ার সাথে সাথে কান্না ভেঙে পড়ছে, সেই দৃশ্যটা আমার চোখের সামনে আছে আল্লাহ। এদের ছোট ছোট পাঁচটা ছেলে মেয়ে, এদের উপরে তুমি রহমত দান করো আল্লাহ, পিতার শোক সহ্য করবার শক্তি দাও আল্লাহ। আল্লাহ গো, আমরা গুনাহগার তোমার দরবারের মিসকিন। আয় আল্লাহ, আমরা যারা তোমার শাহী দরবারে হাত বাড়াইছি মাবুদ, আমাদের যাদের মা নাই, যাদের বাবা নাই, এরকম অনেক সন্তান আয় আল্লাহ আমার সাথী হয়ে হাত উঠাইছে। আমি বিশ্বাস করি আমাদের পূর্বপুরুষ আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদি, নানা নানি, খালা ফুফু, শ্বশুর শাশুড়ি, ওরা সবাই আমাদের হাতের দিকে তাকায় আছে। তোমার অলির দরবার থেকে আমরা কি হাদিয়া পাঠাবো তাদের জন্য? আল্লাহ গো, আমার মহান মুর্শিদ খাজা বাবা শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহ, ওনার কদম ধরে তোমার শাহী দরবারে দরখাস্ত আল্লাহ, দয়া করো, দয়া করো। আমরা যারা মা হারা, বাবা হারা, আমরা যারা ভাই হারা, বোন হারা, স্বামী হারা, বিবি হারা, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী আজকে যারা কবর থেকে আমাদের দিকে তাকিয়ে আছে, তাদের জন্য তোমার বন্ধুর কদম হইতে কিছু নজর পাঠাতে।
দয়া করো আল্লাহ, সকলের কবরে হাদিয়া পাঠায় দাও আল্লাহ, কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, আমাদের জীবনের অপরাধ মাফ করে দাও, ক্ষমা করে দাও আল্লাহ। জানি না আগামী এক বছর পরে সেই মহান পবিত্র ওরস শরীফে, পরম পবিত্র ওরস শরীফে আমাদের আশা হয় কি হয় না। হয়তোবা কারো কারো জন্য আজকের এই ওরস শরীফ, আজকের এই রাত্রিটাই হয়তোবা জীবনের শেষ রাত্রি হয়ে যাইতে পারে। তাই যদি হয় কি নিয়ে বাড়ি যাবো আল্লাহ? তুমি আমাদের এককালীন এককালীন বেগুনা মাসুম বানায় দাও। যারা অসুস্থ ছিল সবাইকে তুমি রোগ মুক্তি দিয়া কামেল সাফা কায়েম সাফা দান করো। যারা অভাবগ্রস্ত আছে অভাব দূর করে, ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্তির সুযোগ করে দাও। আয় আল্লাহ, যে যে জায়গায় আছে যত রকমের সমস্যা আছে, সন্তান হারা যারা সন্তান দাও। আয় আল্লাহ, মামলা মোকদ্দমা মিথ্যা মামলা মোকদ্দমা মেটায় দাও। আয় আল্লাহ, যত রকমের ফিতনা ফাসাদ আযাব গজব দুঃখ শান্তি অভাব অনটন দুশ্মনের দুশ্মনী জালেমের জুলুম থেকে এই ফিতনার জামানায় খাজা বাবার ভক্ত পাগলদেরকে রক্ষা করো আল্লাহ। আয় আল্লাহ, এই ফিতনার জামানায় আমাদের ইমানকে তুমি কাইরা নিও না আল্লাহ, আমাদের ইমানকে তুমি হেফাজত করো আল্লাহ। তোমার অলির দরবার থেকে আমরা খালি হাতে যাব না বাবু, আমরা বিশ্বাস করি অলির দরবার থেকে কেউ খালি হাতে যায় না, আমরাও যাব না আল্লাহ। দয়া করো আমাদের, রহম করো আল্লাহ। আমরা যা বলছি যা বলবো আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ, কবুল করে নাও আল্লাহ। তোমার বন্ধুর কদমের উসিলায় তুমি কবুল করো আল্লাহ, মহাপবিত্র ওরস শরীফের উসিলায় কবুল করো আল্লাহ। জীবনের সব গুনাহ মাফ করে দাও আয় আল্লাহ। যখন নাকি তুমি আমাদের নামে মৃত্যুর পরোয়ানা জারি করে দিবে, সেই দিন আমরা ভুলে গেলেও তুমি আমাদেরকে ভুইল না আল্লাহ। তোমার নাম লইতে লইতে, তোমার গুণগান করতে করতে, তোমার দিদারের হাউসের কাবাব বানতে বানতে আল্লাহ শেষ নিঃশ্বাস তোমার নামের সঙ্গে কাতে মাহফিল খায়ের করিও, ইমানের সাথ কবুল করিও, জবানে পড়ায়া দিও মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।